গত 3 দিন আগে আমাদের ভারতবর্ষের রাজধানী দিল্লির বুকে যে সাংঘাতিক ঘটনাটি ঘটে গিয়েছে এবং বহু মানুষই বলবো আমি, একটি প্রাণ যাওয়াও যা 10, 12, 8, 13 অনেক রকম শোনা যাচ্ছে যে এতজন মানুষের জীবন চলে গিয়েছে এবং এরা প্রত্যেকেই কিন্তু গরিব মানুষ, কোনো বড় লোকের জীবন গেছে বলে শোনা যায়নি এখনও অবধি। তো taxi driver, toto driver, auto driver বা সঙ্গে যারা লোকজন ছিলেন এরকম অনেক শিশুও হয়তো ছিল এবং হয়তো সঠিক অ্যাকাউন্ট কিন্তু আমরা পাচ্ছি না, কারণ এমনভাবেই ঘটনাটি ঘটেছে। আমি কিছু শব্দ ইচ্ছা করেই ব্যবহার করছি না, আমি আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছি যে ইউটিউব আমাকে সেই পারমিশন দেয় না এবং আমার চ্যানেলটি যেহেতু সেই রকম চ্যানেল নয়, নিউজ চ্যানেল নয়, I mean to say, তো আমি নিউজের অ্যানালিসিস করি, ব্যাখ্যা করার চেষ্টা করি। তো গত 3 দিন আগে ঘটনাটি হয়ে গিয়েছে, তো সেই জন্য আমি সেইভাবেই বলবো, কিছু শব্দ আমি ব্যবহার করব না, আপনারা বুঝে নেবেন, কারণ বোঝা যাবে। ঘটনাটি যাই ঘটে থাকুক সেটা তো খারাপ ঘটনাই, কারণ 11 বছর ভারতবর্ষের বুকে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, যে আত্মঘাতী হোক বা যেই হোক, ঘটনাটি যিনি ঘটিয়েছেন, ঘটনাচক্রেই বলি, ঘটনাচক্রেই দেখা যায় জানেন তো, সবসময় কিন্তু এরা বিশেষ একটি ধর্মাবলম্বী মানুষ। তবে আমি বলবো না যে সেই ধর্মের জন্যই করেছেন কাজটা, কারণ এই ধরনের কথা আগে যেটা শোনা যেত, কাশ্মীরে যে ঘটনাগুলো ঘটতো, যে সেখানকার সাধারণ মানুষ দেখা যেত তারা ওই স্পাইয়ের কাজ করতো, খবরির কাজ করতো, তখন জানা যেত তাদের তো কোনো কাজকর্ম নেই, মানে গভর্নমেন্ট সরকার থেকে তাদেরকে কোনো কাজ দিতে পারে না, তাদের ইয়াং ছেলেরা বিপথে চলে যায়, সেই জন্যই তারা এই জিনিসটা বেছে নেয়, এই খারাপ জিনিসটা, তারা কাঁধে বন্দুক তুলে নেয়, এরা এই ট্রেনিং নেয়, খারাপ ট্রেনিং নেয়, দেশবিরোধী কাজ করে ইত্যাদি ইত্যাদি। এবং সেটা সম্পূর্ণই পাকিস্তানের লোকজন ঢুকে করতো, কিছু কাশ্মীরি মদত করতো, এবং তারা খুব গরিব, তাদের গরিবি আনাই হচ্ছে কারণ, এটা জানা গেছিলো। কিন্তু এখন সেই কনসেপ্ট সম্পূর্ণভাবে বদলে দিলেন এই লোকগুলি, বদলে দিলেন বলবো না, বদলে দিল এই যে আতঙ্কিগুলি, আতঙ্কি বলবো আমি, কারণ বিভিন্ন চ্যানেলে আমি দেখছি তাদের ডাক্তার বলে সম্বোধন করা হচ্ছে। আর ডাক্তার খুব রেসপেক্টেড একটা জায়গা, আমি ডাক্তার বলে সম্মান করতে পারছি না, মানে সেই পোস্ট, ডাক্তারের পোস্ট, সেই পেশাকে সম্মান দিয়ে এদেরকে আমি কথা বলতে পারবো না, আমি এদের আতঙ্কি বলবো, কারণ এরা কাজটাই তাই করেছে। অনেকে ধরা পড়েছে, আপনারা সবই জানেন, এতক্ষণে নিউজ চ্যানেল থেকে গত 3 দিনে আপনারা জেনে গেছেন 2900 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট থেকে শুরু করে এই যে গাড়িটি বিস্ফোরণ হয়েছে তাতেও অ্যামোনিয়াম নাইট্রেটই ছিল। এবারে অনেকেই আমাদের দেশের যারা রাজনীতিক বা নেতা, অনেকেই অনেক প্রশ্ন তুলেছেন, একেবারে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে তারা চোখা চোখা বাক্যবাণ ছুড়ে দিয়েছেন। সেই প্রসঙ্গে কিছু বলি, যে তারা প্রশ্ন তুলেছেন যে সরকার নজর রাখে না, দিল্লির মতন রাজধানীর বুকে লালকেল্লার মতন জায়গায় এরকম ঘটনা ঘটে যায়, কোনো সিকিউরিটি নেই, এত বিস্ফোরক ঢুকলো কি করে, এদের বক্তব্য তাই, প্রশ্ন ঢুকলো কি করে? এমনও তো হতে পারে কোনো কিছুর আড়ালে, যে কালো কালো জিনিসগুলি পরা হয়, মেয়েরা পরে, এই এদের সব মেয়েরা পড়ে, তো সেগুলির আড়ালে এসেছে, অল্প অল্প করে আনা হয়েছে। অনেক কিছু হতে পারে। আরও যেটা হতে পারে, এই যে ডাক্তারগুলি এরা কেন করেছে, সব প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের কাছে কিছু তুলে ধরার, সত্যি কথাটা তুলে ধরার। সকলকে নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। ওয়ার্ল্ড অফ দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই রকম সমস্ত ঘটনা ঘটছে, তারপরেও যতটা ভালো থাকা যায় আমাদের চেষ্টা করতেই হবে। কারণ যে চেষ্টা করা হচ্ছে, এই আতঙ্কি হামলা দিয়ে চেষ্টাটা এটাই করা হচ্ছে যে ভারতবর্ষের জনগণের মধ্যে তাদের ডিভাইড করে দিয়ে রুল করার যে চেষ্টা করা হচ্ছে সেটা আটকাতে হবে। এই প্রতিটি এই ধরনের ঘটনার একটাই উদ্দেশ্য থাকে, মানুষকে ভাগ করে দেওয়া, জনগণের মধ্যে বাটোয়ারা করে দেওয়া। সেটা হতে দেওয়া যাবে না, কারণ এই সব হামলার উদ্দেশ্য এগুলোই। কি করে কি করা হয়েছিল কোন ইউনিভার্সিটিতে সেটা আমাদের সাধারণ মানুষের দেখার তো কথা নয়। তার জন্য দেশের সংস্থা আছেন, গোয়েন্দা সংস্থা আছেন, পুলিশ আছে, প্রশাসন আছে, তারা নিশ্চয়ই দেখবে। হ্যাঁ, ধরা যায়নি কারণ গোপনে সব কিছু করা হচ্ছিল, সন্দেহ করা হয়নি কারণ এরা পেশাগতভাবে ডাক্তার, এরা উচ্চশিক্ষিত। আমি যেটা বলছিলাম, কাশ্মীরের খুব অল্প শিক্ষিত বা অশিক্ষিত মানুষরা তাদের কোনো পেশা খুঁজে না পেয়ে নাকি তাদের ঘরের ছেলেরা বিপথে চলে যেত বলে এই সমস্ত ট্রেনিংয়ের সেন্টারে তারা জয়েন করতো এবং এটাকে একটা পেশা হিসেবে নিত বলে এতদিন একটা ন্যারেটিভ চালু ছিল। সেই ন্যারেটিভকে ধূলিসাৎ করে দিয়ে দেখা গেছে যে MBBS MD doctor যারা, মানে পেশায় তারা ডাক্তার, তারা কিন্তু এই পেশাকে বেছে নিয়েছেন, আতঙ্কের পেশা, মানুষের মধ্যে যাতে বাটোয়ারা করে দেওয়া যায়, যাতে এইভাবে মানে মানুষের জীবন নিয়ে নেওয়া যায়। এবং এইবার বলি যে আরও একটা ন্যারেটিভ উঠে এসছে, একটা কথা যেটা একটা প্রশ্ন, ওই যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দেখলাম খুব গলাবাজি করে বলছেন যে নেতা মন্ত্রীরা ঘুরে বেড়ায়, বিদেশ ঘুরে বেড়ায়, তাদের কোনো দায়িত্ব নেই, কোনো সিকিউরিটি এজেন্সি কাজ করে না। অথচ এই দেখুন 2900 কেজি ধরা পড়ে গেল, আপনারা দেখেছেন সেইরকম সব পদার্থ ধরা পড়েছে বিভিন্ন গ্রামে, খবর জোগাড় করে বিভিন্ন সোর্স থেকে তারা কিন্তু এগুলো উদ্ধার করেছেন এবং করেছেন বলে আজকে ভারতবর্ষের একটা বড় অংশ ধ্বংসের হাত থেকে বেঁচে গেছে। এটা যে যারা বলছেন, প্রশ্ন করছেন, তারা জানেন না বা বোঝেন না তা নয়, তারা কিন্তু সবটা জানেন, বুঝেন এবং বুঝেই এটা করছেন। এবং এই একই প্রশ্ন বিদেশ থেকে হচ্ছে। বিদেশ বলতে আমাদের পার্শ্ববর্তী যে শয়তান দেশটি আছে, যার নাম পাকিস্তান, সেখান থেকে উঠেছে যে এরা তো নিজেরাই এসব ভোটের আগে ঘটায়, যেহেতু বিহারে ভোট চলছিল, যে ভোটের আগে এসব ঘটিয়ে ভোটটা নিজেদের ফেভারে আনার চেষ্টা করে ইত্যাদি ইত্যাদি। যদিও পরিসংখ্যান দিয়ে বলাই যায় যে এর আগে এই বিজেপি সরকার গভর্নমেন্টে আসার আগে, ক্ষমতায় আসার আগে যে সমস্ত সরকার ছিল, ইউপিএ গভর্নমেন্ট ছিল, সেই সময়ও কিন্তু মধ্যপ্রদেশ, রাজস্থান ভোটের ঠিক আগের দিন বিভিন্ন জায়গায় এইরকম ঘটনা ঘটেছিল। তাহলে কি ধরে নিতে হবে ইউপিএ গভর্নমেন্টও ভোটে জেতার জন্য এগুলো করতো? এগুলো খুবই বাজে কথা, ফাঁকা কথা, বাজে কথা, একদম একদমই ফালতু কথা। তো এগুলো আমি এজন্যই আমার খুব আশ্চর্য লাগলো যে আমি ভাবলাম অ্যানালিসিস যখন করবো এই পয়েন্টটা আমি রাখবো যে বিদেশ থেকে, বাজে দেশ যেটা, খারাপ দেশ, হ্যাঁ, নাপাক যে দেশ, সেই দেশ থেকে এই কথাগুলো যখন বলা হয় তখন সেটা আমাদের কাছে নর্মাল লাগে, কারণ তারাই এই সমস্ত ঘটনার নেপথ্যে থাকে। আমরা দেখেছি তাদেরই একটি দলের, মানে সন্ত্রাসবাদী দলের নাম উঠে এসেছে, ওই যে জৈশ-ই মোহাম্মদ ইত্যাদি। সেটা আলাদা কথা, তারা তো বলতেই পারে, কারণ তারা তো এগুলো করে থাকে। কিন্তু আমাদের দেশের রাজনীতিকরা একেবারে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে তারা গলাবাজি করে একই প্রশ্ন তুলছেন। সন্দেহ ঠিক এখানেই জাগে যে তারা এটা কেন করছেন, একই কথা তাদের মুখ দিয়ে আমরা কেন শুনছি, কি করে এলো এত জিনিস, এই খারাপ জিনিসগুলি কি করে এলো, যে এই অ্যামোনিয়াম নাইট্রেট ইত্যাদি বলছি। এবার সেটা বুঝিয়ে বলছি। একই প্রশ্নে, মানে দুটো প্রশ্নের উত্তর আমি একই সঙ্গে দিতে পারবো আপনাদের যখন এটা বুঝিয়ে বলবো। তো ভিডিওটা আপনাদের কাছে বেশি করে শেয়ার করার অনুরোধ রইল, কারণ এই যে ছোট ছোট জিনিসগুলো অনেকেই বুঝেও বোঝেন না, জেনেও জানেন না, এবং সাধারণ মানুষ অবশ্যই জানেন না। তো প্রশ্নের উত্তরগুলো এবার দিই, যে এই যে প্রশ্নগুলো উঠেছে যে ডাক্তাররা কেন, ডাক্তাররা কিভাবে, সেটার প্রশ্নের উত্তর যেমন দেব, তেমনি যে কিভাবে ঢুকলো দিল্লি রাজধানীতে, এত এত কিভাবে ঢুকলো, এবং বাকি যেগুলি 2900 কেজি পাওয়া গেছে সেটা কিন্তু কোনো রাজধানীতে পাওয়া যায়নি, সেটা ফরিদাবাদ থেকে পাওয়া গেছে, যেটি হরিয়ানা, তবে দিল্লির কাছেই, যেটি হরিয়ানার একটি গ্রাম থেকে মূলত উদ্ধার করা হয়েছে। এবং সেখানে দুজন মৌলানাকেও, দুজন মৌলভীকে অ্যারেস্ট করা হয়েছে। এবং এই যে ডাক্তার, সোকল ডাক্তার নামধারী, যারা একটি বিশেষ আলফালফা বিশ্ববিদ্যালয়, একটি বিশেষ বিশ্ববিদ্যালয়ে বসে এই চাষাবাদ করতো, সন্ত্রাসবাদের চাষাবাদ করতো এরা। ঠিক আছে, বোঝাতে পারছি? এবার উত্তরগুলো দিই যে ডাক্তার কেন? ডাক্তার এই জন্যই যে অ্যামোনিয়াম নাইট্রেট জিনিসটা ডাক্তাররা একসঙ্গে 5 কেজি পর্যন্ত ক্যারি করতে পারেন। তাদের গাড়িতে যদি ধরাও পড়ে তারা বলতেই পারেন যে আমরা ডাক্তার, তারা অ্যালাউড এটা ক্যারি করার জন্য। তো তাদের সন্দেহ করাটা খুব অস্বাভাবিক, তাদের কেউ সন্দেহ করবে না, এটা একটা কারণ। আর দ্বিতীয় কথা হচ্ছে দিল্লিতে কি করে এগুলো ঢুকলো, কতটা ছিল এই গাড়ির মধ্যে সেটা জানা নেই। 360 কেজি অন্য জায়গা থেকে পাওয়া গেছে, 2990 কেজি বা এরকম কিছু, 3000 কেজির কাছে, বিশাল পরিমাণ সেটা পাওয়া গেছে আরও অন্য জায়গা থেকে, যেটা বললাম হরিয়ানার একটি গ্রাম থেকে। তাহলে যে অল্প পরিমাণে, অল্প পরিমাণেই বলবো, কারণ না হলে অনেক বেশি ক্ষয়ক্ষতি এবং প্রাণ যেত, অনেক বেশি ক্ষয়ক্ষতি হতো, অনেক বেশি পরিমাণ এরিয়ায় এটা মানে এফেক্ট করতো এবং প্রাণ অনেক বেশি যেত, আর দোকানপাট আরও অনেক ধ্বংস হতো। তো পরিমাণে অল্পই ছিল এই গাড়ির মধ্যে, কিন্তু ডাক্তার বলেই সে পার পেয়ে যাবে। এবং হয়তো এইভাবে ডাক্তাররা নিজেদের গাড়িতে করে করে অনেক ডাক্তারই ধরা পড়ছে, হয়তো বা আরও পড়বে, কে বলতে পারে। এই একটি ইউনিভার্সিটি বা আরও এই ধরনের আরও ইউনিভার্সিটি, মানে মেডিকেল কলেজে যারা পড়ান এই ধরনের, এই ধর্মের একই ধর্মের লোক, যদি আমি ধর্মটিকে কলুষিত করব না এই কারণেই, কারণ আপনারা এটা নিশ্চয়ই জেনে গেছেন যারা মারা গেছেন তাদের বেশিরভাগই ওই একই ধর্মাবলম্বী।
তাহলে মারেও ওরা, মারেও, মানে মরেও এরা, মারেও ওরা, তাই তো দেখা যাচ্ছে দিল্লির লালকেল্লার আশপাশে যারা গাড়ি চালান, অটো চালান, টোটো চালান এবং মানুষ বসবাস করেন, তারা একই ধর্মাবলম্বী। তাহলে দাঁড়ালো কি? এরা কোনো ধর্ম দেখে মারছে না, এরা করছে কি, এরা মানুষ মারছে। মানুষ মারাটা এদের উদ্দেশ্য, নট ধর্ম। একই ধর্ম বা বিধর্মীদের মারবো এটা নয়। তাহলে সেই এরিয়াতে গিয়ে ঘটনাটা ঘটাতো। এইখানে যারা মারা গিয়েছে তারা একই ধর্মাবলম্বী, এরা যে ধর্মাবলম্বী একই ধর্মের, তাহলে এরা কিন্তু নিজের ধর্মের লোককেই মারছে, এদের উদ্দেশ্য মানুষ মারা। তাহলে দাঁড়ালো কি, যে ডাক্তার যেহেতু সেই জন্য সে ওই জিনিসটি, ওই যে মানে কাঁচামাল যেটি, সেটি নিয়ে সে পরিবহনের তাদের অধিকার রয়েছে, ক্যারি করা, তাদের কাছে যদি পাওয়া যায় অনেক বেশি পরিমাণে 5 কেজি অবধি, তাহলে কেউ সন্দেহ করবে না। কে বলতে পারে দীর্ঘদিন ধরে এই 5 কেজি 5 কেজি করে এই ডাক্তাররা, মহিলা পুরুষ নির্বিশেষে ডাক্তার ধরা পড়েছে, তারা এগুলি করছিলেন না? যে তারা এগুলো করছিল, অবশ্যই করছিল। এবং এরা যে ডাক্তার নয়, সন্ত্রাসবাদী, একদম আদতেই সন্ত্রাসবাদী, সেটা তো এখন প্রমাণিত। কারণ এদের লকারে, ইউনিভার্সিটির লকারে পাওয়া গিয়েছে, যে জানেন আপনারা কি পাওয়া গিয়েছে, সেই গুড়ুম গুড়ুম জিনিসটি। আমি নামগুলি নিতে চাইছি না বা পারছি না, আমার চ্যানেলে সেগুলি আমি নিতে পারবো না, আশা করি বোঝাতে পারছি, এটা আমাকে মাফ করে দেবেন আপনারা। তো যেটা বলছিলাম, তাহলে ডাক্তার বলে এই সুবিধাটা এরা পেয়েছে। উপরন্তু এরা মুখ ঢেকে থাকে, সারা শরীর ঢেকে থাকে মেয়েরা, এমন একটি পোশাক পরে, সেই পোশাক পরে তারা সব জায়গায় যায়, মেট্রো থেকে শুরু করে সব জায়গায়। তাহলে তার ভিতরে কি আছে, অল্প অল্প করে যে পাচার করা হয়নি, ঢোকানো হয়নি, সেগুলো তো চেক করার অধিকার নেই কারুর, তাহলে সেগুলো কি করে জানা যাবে? তারপরেও ডাক্তাররা করছে এগুলো, সকল যারা ডাক্তার ডিগ্রিধারী আমি বলবো। আর যারা অবাক হচ্ছেন যে ডাক্তার, মানুষের প্রাণ দেওয়া যাদের কাজ, তারা করছে কেন ভাই? এরকম বড় ইঞ্জিনিয়ার, যে ওসামা বিন লাদেন তো বড় ইঞ্জিনিয়ার ছিল, সেও তো করেছে দীর্ঘদিন, সে তো এগুলোই করতো, এবং তার ছেলেরাও তার সে ট্রেনিং দিয়েছিল নিজের ছেলেদের। তাহলে সে কোন শিক্ষায় বড় করেছিল নিজের সন্তানদের? এই ডাক্তার ইঞ্জিনিয়ার বলে না এটাকে বোঝা যাবে না, এগুলো হচ্ছে মেন্টালিটি, মানসিকতা, এদের মানসিকতা রয়েছে, এদের বুনিয়াদটাই এইভাবে তৈরি। তাহলে এখন মানে প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে করা কি যাবে, কিভাবে ধরা যাবে? চাল কাঁকড় তো মিশে আছে, সাধারণ মানুষের সঙ্গে দেখতে তো একই রকম, কারণ এদের তো চারটে করে হাত পাও থাকে না, দুটো চারটে চোখও থাকে না, আর মাথা চুলও একই রকম থাকে। ধরা কিভাবে যাবে? ধরা অনেকভাবেই যেতে পারে, সেটা অতি অবশ্যই আমাদের সিকিউরিটি এজেন্সি যেগুলি রয়েছেন, গভর্নমেন্ট এখন মিটিং করছেন অনেকগুলি, এবং আমাদের অজিত ডোভাল রয়েছেন, সবটাই তারা বিচার করে সব ঠিক করছেন, অতি অবশ্যই প্ল্যান চক আউট করছেন। সেটা আমাদের কাজ নয়, সেটা তারাই ঠিক করবেন। হ্যাঁ, বেশি সময় হয়তো নেবেন না, কারণ প্রধানমন্ত্রী ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে অ্যাকশান তো হবে। আমরা আগেও দেখেছি অপারেশন সিন্দুর যখন শুরু হয়েছিল তার আগে 7টা দিন আমাদের দেশ সময় নিয়েছিল, কারণ সব কিছুরই একটা প্রিপারেশন থাকে। এই ঘটনা যে ঘটবে 11 বছর পরে, সেটা তো কারো জানা ছিল না। আর একটা কথা এই প্রসঙ্গে, যে খুব চেঁচামেচি করছে এই যারা ইউপিএ গভর্নমেন্টে ছিল, মূলত কংগ্রেস থেকে এবং আরও বিভিন্ন দল, বামপন্থীরা অনেক চেঁচামেচি করছে, এমন ভাব করছে যেন এই ধরনের অ্যাটাক আগে কখনো তারা দেখেইনি, ভারতবর্ষের বুকে তারা দেখেইনি। ঘটনা হচ্ছে যে গত 11 বছরের আগে যে সময়কালটা ছিল, সেই সময় প্রায় দিনই প্রতিটা জায়গায়, ছোট শহর, বড় শহর, মেট্রো, রেল স্টেশন, প্রায় দিন প্রচুর মানুষ প্রাণ তাদের যেত এবং এই ধরনের ঘটনাতেই যেত। তো তাহলে তারা কোন মুখে এত বড় বড় প্রশ্ন করছেন, কথায় কথায় দাবি করছেন যে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কেন পদত্যাগ করছেন না? আমরা দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সেই হাসপাতালে পৌঁছেছিলেন এবং ঘটনাস্থলে পৌঁছেছিলেন। ঘটনাস্থল তখনও বিপদমুক্ত নয়, হতে পারত যে সেখানে আরও কিছু প্লান্ট করা ছিল, আরও বিপদের ঘটনা ঘটতে পারত, তিনি সেই রিস্ক নিয়েও কিন্তু গেছিলেন, সেটা কিন্তু কেউ বিচার করছে না, ভালো দিকটা কেউ দেখে না, সেটা ঘটনা। প্রধানমন্ত্রী কেন ভুটানে চলে গেলেন, বিরাট দোষ হয়ে গিয়েছে। তার একটা প্রোটোকল অনুযায়ী তার ফিক্স করা ছিল ভুটানের রাজার সঙ্গে মিটিং, সেটা তার করতে হতো, তিনি গেছেন কারণ স্বরাষ্ট্রমন্ত্রী এদিকটা সামলাচ্ছিলেন। ফিরে এসেই তিনি কিন্তু হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে দেখা করেছেন এবং নিহতদেরকেও যে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হবে সেটা ঘোষণা করেছেন। আমি আবারও বলবো, নিহতদের মধ্যেও বেশিরভাগ কিন্তু মুসলিম ধর্মাবলম্বী এবং যারা আহত তাদের মধ্যেও তাই। তাহলে কি দাঁড়ালো যে নিজের ধর্মের লোককেই এরা মারছে, কারণ এরা সন্ত্রাসীরা প্রত্যেকেই ওই একই ধর্মাবলম্বী, কোনো অন্য ধর্মের লোক কিন্তু ধরা পড়ে না। এটা কিন্তু ফ্যাক্ট, এটা দেখা গেছে, এটা দেখা যাচ্ছে। এবং এখন নতুন যেটা, সেটা হচ্ছে ডাক্তার, সো কল্ড এমবিবিএস এবং এমডি ডক্টর, যারা একেবারেই মানুষের সন্দেহের বাইরে। তবে হ্যাঁ, এখন কিন্তু এই ধরনের ইউনিভার্সিটি এবং এই ডাক্তার বলে যারা ডিগ্রিধারী, তারা কিন্তু সন্দেহের আওতায় এসে গেলেন। এবং আমি বলবো সরকার বাহাদুরের কাছে আবেদন থাকবে যে ডাক্তারি পড়ছে যারা, তারাও কিন্তু এর বাইরে নয়। কারণ আমরা দেখেছি খুব সম্ভব হায়দ্রাবাদ থেকে ধরা পড়েছে, হায়দ্রাবাদ থেকে ধরা পড়েছে বা হায়দ্রাবাদে মানে অরিজিনাল হায়দ্রাবাদের লোক, এরকম কিছু হবে। এক ডাক্তার, সেও কিন্তু ডাক্তার ডিগ্রিধারী, সে চায়না থেকে ডাক্তারি পাশ করে এসে ডাক্তারি না করে ফাস্ট ফুডের দোকান খুলেছে এবং সে একটি সাংঘাতিক বিষ তৈরি করার চেষ্টা করছিল, সেটাও কি থেকে জানেন? ক্যাস্টর অয়েল, আপনার আমার পরিচিত ক্যাস্টর অয়েল থেকে। তার মানে কি দেখা যাচ্ছে যে সবাই নয়, অবশ্যই সব ডাক্তার নন, খুব অল্প মুষ্টিমেয় সংখ্যক ডাক্তারি ডিগ্রিধারী। আমি ডাক্তারেদের বলবো না, এরা আতঙ্কি, এরা সন্ত্রাসবাদী, এরা কিন্তু মানুষের প্রাণ নেওয়ার পরিকল্পনা করে চলেছে, কিছুটা সাফল্য লাভ করেছে এবং চেষ্টা করছিল। তো এই লোকটি ফাস্টফুডের দোকান খুলে চেষ্টা করছিল এই বিষটি তৈরি করে হয়তো বাজারে হাটে খাবারের মধ্যে দিয়ে খুব অল্প পরিমাণে দিলে নাকি মানুষের প্রাণ চলে যায়। এটা আমি আগে জানতাম না, কেউই জানতাম না আমরা, এগুলো জানা সম্ভব না। ডাক্তাররা অনেক কিছু জানেন, তারা তাদের বিদ্যা ভালো দিকে যেমন কাজে লাগাতে পারেন, তেমনি এই যে দেখা যাচ্ছে কিছু ডাক্তার নামধারী লোক, তারা কিন্তু তাদের বিদ্যাটা এরকম খারাপ দিকে কাজে লাগাচ্ছে এবং এরা যথেষ্টই সন্দেহের আওতায় এদের আনা উচিত, সন্দেহের আওতায় সকলকেই রাখা উচিত। যারা সন্দেহজনক কাজ করবেন না অতি অবশ্যই তারা মুক্তই থাকবেন।
আমি বিশেষ ধর্মাবলম্বী বলবো, কারণ ঘটনাচক্র হোক বা ফ্যাক্ট হোক তারাই ধরা পড়ছেন। তবে হ্যাঁ, তারা সবাই যে সন্দেহের আওতায় তা নয়, তারা সবাই খারাপ তা নয়, কারণ বললাম যে মারছেও তারা, মরছেও তারা। তাহলে সেক্ষেত্রে এদের যে উদ্দেশ্য, মানুষের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া, যে হেট্রেড, যে ঘৃণা তৈরি করে দেওয়া হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে, বা মুসলিমদেরকে যাতে আলাদা করে আমরা ভাবতে থাকি, তা কিন্তু আমরা করব না। কারণ মানুষের রক্তের রং লাল, ভুলে যাবেন না। আমাদের যখন রক্তের প্রয়োজন হয় তখন যে ব্লাডের যে ব্যাগটা থাকে না, যে স্যালাইনের মাধ্যমে দেওয়া হয় আমাদের, আমরা জানি না সেটা হিন্দুর রক্ত না মুসলিমের রক্ত। অতএব সেই বিভাজন না করাই উচিত, আমি তাই বলবো। এবং প্রতিটি রাজনৈতিক দলের মধ্যেও হিন্দু মুসলিম সব রকম লিডার আছেন, সেজন্য সেই বিভেদটা আপনারা সেই ফাঁদে পা দেবেন না, সেই বিভেদ করতে দেবেন না, কেউ এই ফাঁদে পা দেবেন না, কিন্তু সবাই সতর্ক থাকবেন, আমি এটাই বলবো। এবং ডাক্তার মানেই যে খুব ভালো, আবার ডাক্তার মানে খুব সবাই খারাপ, সেটা কিন্তু নয়। এইভাবে দেগে দেওয়া যাবে না। সরকার বাহাদুর, তাদের দায়িত্ব, গোয়েন্দা সংস্থাগুলিকে আরও সতর্ক থাকতে হবে। এবং রাজধানী শহর তো বটেই, বিভিন্ন বড় শহরগুলি প্রতিটি রেল স্টেশন, মেট্রো স্টেশন এবং যে সিসিটিভিতে নজর রাখা, সেটা কিন্তু আরও বেশি বাড়াতে হবে। এবং প্রত্যেককে যেটা দরকার সেটা হচ্ছে অনেস্টিটা নিজের মধ্যে আনা। যারা পুলিশ ডিপার্টমেন্টে আছেন বা এই ধরনের ডিপার্টমেন্টে আছেন, তাদের মধ্যে অনেস্টির অভাব অনেকের ক্ষেত্রেই দেখা যায়। তারা এটাকে একটা চাকরি হিসেবে নেন। এটা শুধু কোনো চাকরি নয়, এটা কিন্তু একটা বিশেষ ধরনের চাকরি। সেটা তাদের মাথার মধ্যে ট্রেনিংয়ের সময় ঢুকিয়ে দিতে হবে। এবং প্রত্যেককেই খুব সৎভাবে নিজের কাজটা তারা যদি করেন, করতে হবে, তাহলে কিন্তু এইভাবে বিভিন্ন আটকে দেওয়া যায় বিভিন্ন খারাপ ঘটনা। একটা ছোট ঘটনা আমি বলবো, আমি অনেক ছোটই, কারণ পরিমাণটা অল্পই হয়েছে, আরও অনেক বড় কিছু হতে পারতো। আপনারা ভাবতে পারছেন যে পরিমাণে ধরা পড়েছে অ্যামোনিয়াম নাইট্রেট এবং আরও অনেক এই ধরনের পদার্থ, সেগুলো এরা যদি কার্যকরীভাবে কাজে লাগাতে পারতো তাহলে কি হতে পারতো? আজকে আমরা কথা বলার জন্য হয়তো অনেকেই বেঁচে থাকতাম না। এটা ঘটনা, অনেকটাই আমরা বিপদ থেকে মুক্ত হয়েছি এবং সেটা কিন্তু আমাদের এই গোয়েন্দা সংস্থাগুলির পারদর্শিতার জন্যই। আমাদের সিকিউরিটি এজেন্সিগুলি যথেষ্ট শক্তিশালী, সেটা ভুলে গিয়ে বা সেটাকে ইগনোর করে কিছু লোক বা নিজেদের রাজনীতির ছোটোখাটো স্বার্থসিদ্ধি, ভোটের বাজারে জেতার জন্য যে প্রশ্নগুলি তুলছেন সরকারের এগেনস্টে এবং এই সংস্থাগুলির এগেনস্টে, পুলিশ গোয়েন্দা বিভাগের এগেনস্টে, আমি বলবো তাদের মুখটা একটু বন্ধ রাখলেই ভালো হয়। কারণ এই যে প্রমাণ দিয়ে দেখিয়ে দিলাম, তাদের আমলে কিন্তু ভোটের ঠিক আগে মধ্যপ্রদেশ, রাজস্থান এবং বিভিন্ন জায়গায় ভোটের ঠিক আগে সে তখনও কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছিল। কই তখন তো এই প্রশ্ন তোলেনি, আর কেউ ওঠায়নি যে এরাই করছে, এরা নিজেরা করছে। এটা বাইরের যে নাপাক দেশটি বলতে পারে, কিন্তু আপনারা তো ভারতবাসী। এই প্রসঙ্গে বলি, এই ডাক্তারগুলি এরা প্রত্যেকেই ভারতবাসী, ভারতের মধ্যে থেকে ভারতের খেয়ে ভারতের পড়ে ভারতের মানুষের ট্যাক্সের টাকায় পড়াশোনা করে সরকারি কলেজ থেকে MBBS MD করে এরা ভারতেরই মানুষ মারছে। অতএব এরা কিন্তু দেশের শত্রু, জাতির শত্রু, এদেরকে চিহ্নিত করতে হবে এবং সেটা করার কাজ খুব ভালোভাবেই এগোচ্ছে। আপনারা কেউ ভয় পাবেন না, সতর্ক থাকবেন, প্রতিটি মুহূর্তে সতর্কতার সঙ্গে চলাফেরা করবেন। এটুকু বলে আমি আমার ভিডিও শেষ করব। ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করবেন, আর ভিডিও বেশি করে শেয়ার করুন।
মানুষকে জানতে সাহায্য করুন যে আসল ঘটনাগুলি কী। অনেক রকম ন্যারেটিভ বাজারে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সেগুলি অনেকাংশেই সত্যি নয়। নানান রকম প্রচার হচ্ছে সংকীর্ণ ভোটের বাজারে, সংকীর্ণ মানসিকতায় ভোট টানার জন্য, জেতার জন্য, কিন্তু সেগুলি সব কিছু সত্যি নয়, সেটা আমি প্রমাণ দিয়ে আপনাদের বলে দিলাম। কমেন্ট করতেই অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন কমেন্ট বক্সে, আর ভিডিও বেশি করে শেয়ার করুন। এটুকু বলে আমার বক্তব্য এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।